হারেস অর্থ নিরাপত্তা কর্মী। হারেস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিরাপত্তা কর্মী। তাব্বিব অর্থ ডাক্তার। তাব্বিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। মাজরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। দাব্বাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হুন্ডা বা বাইক। জৈত অর্থ তেল। জৈত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তেল। হাদিয়া অর্থ বকশিস। হাদিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বকশিস। খৌফ অর্থ ভয়। খৌফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভয়। তানি অর্থ অন্ন। তানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অন্ন। মাকসালা অর্থ লন্ড্রি। মাকসালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লন্ড্রি। নোস অর্থ অর্ধেক। নোস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। লাও শাহমাত অর্থ অনুগ্রহ করে শুনুন। লাও শাহমাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুগ্রহ করে শুনুন। ওয়াজেদ অর্থ অনেক। ওয়াজেদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক। জেন অর্থ ভালো। জেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। হেলু অর্থ সুন্দর। হেলু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। মু হেলু অর্থ সুন্দর না। মু হেলু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর না। আবহাক অর্থ হাসা। আবহাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। মাতাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রেস্টুরেন্ট। তাল জুয়া অর্থ ভিতরে আসো। তাল জুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। এমশিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধরা। স্ত্রী অর্থ কিনা। স্ত্রী আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিনা। জালান অর্থ রাগ করা। জালান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। ইয়ানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তার মানে।
ওয়াদ্দি অর্থ পাঠানো। ওয়াদ্দি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাঠানো। ফাক্কার অর্থ চিন্তা করা। ফাক্কার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। গলদ অর্থ ভুল। গলদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুল। দৌড় দৌড় অর্থ খোঁজা। দৌড় দৌড় আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোঁজা। মাই হাসেল অর্থ না পাওয়া। মাই হাসেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে না পাওয়া। আখু অর্থ ভাই। আখু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাই। বাব অর্থ দরজা। বাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দরজা। সোব্বাক অর্থ জানালা। সোব্বাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানালা। জঞ্জাল অর্থ ঝগড়া। জঞ্জাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। গ্রামা অর্থ জরিমানা। গ্রামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জরিমানা। ফুতুর অর্থ সকালের নাস্তা। ফুতুর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। গাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আশা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাতের খাবার। সামা অর্থ আকাশ। সামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আকাশ। জাবাল অর্থ পাহাড়। জাবাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাহাড়। নার অর্থ আগুন। নার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগুন। হাওয়া অর্থ বাতাস। হাওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাতাস। শামস অর্থ সূর্য। শামস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সূর্য।